বন্ধুরা, আজকের ভিডিওটা আগে স্টার্ট করে ফেলেছি, ইন্ট্রোটা অনেকটা পরে নিচ্ছি, কারণ চারিপাশে তোমরা ভিডিও ফুটেজ দেখে বুঝতেই পেরেছো যে আজকে ভিডিওটা কি বেসিকে করছি। আজকে বাইশে জানুয়ারি, আজকে Ayodhaya র Ram mandir প্রতিষ্ঠা হয়েছেন। আমাদের Ram ji আবার সব জায়গায় তিনি বিরাজমান, কিন্তু নতুন করে তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে। এটা একটা আমাদের জন্য, মানে সব সনাতন ধর্মজাতিদের জন্য একটা বিশাল বড় গর্বের দিন। তো আমাদের আমরা কৃষ্ণনগরবাসীরা যেখানে যেখানে পুজো হচ্ছে, যেখানে যেখানে যা অনুষ্ঠান হচ্ছে, র্যালি হচ্ছে, আমি যতটা পেরেছি এই ফুটেজে দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওটা তোমাদের জন্য। যারা সনাতন ধর্মে তারা সবাই লেখো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো আজকে ভিডিওটা এভাবেই শুরু করছি, তো ভিডিওটা কন্টিনিউ কর। জলটা ভাগ হয়ে গেছে, ওইদিকে একটা জল, এদিকে একটা জল। আমরা যেখানে থাকি না কেন এরা আসবেই।
আসবে আসবে। তুই করছিলিস? হ্যাঁ, এই জুতো কেশবে এদিকে আয়।
ও কত কথা বলবে দেখো। আমরা কিন্তু ডাকি না, আমরা এখন আমাদের কাছে কোনো বিস্কুটও নেই যে খেতে দিয়েছি, কিছু কিচ্ছু না। সবসময় যে কুকুর মানে খেতে চায় এর কোনো মানে নেই, কুকুর মানে ভালোবাসা চায়, পশু মাত্রই সেটা হয়। তো সবসময় খেতে দিলে যে ওরা আসবে এর কোনো মানে নেই, কিন্তু তোমরা যদি ভালোবাসো তাহলেও আসবে। যেহেতু আমাদেরকে চেনে তাই আমাদেরকে ডাকতে লাগে না, এমনি।
জয় শ্রীরামই বাজানো হচ্ছিল, ব্যাপারটা কি করবে সবাই?
আচ্ছা, এখন এদিকে
বিয়ে বাড়িও হলুদ, আমরা হলুদ, সব হলুদ হয়ে গেছে।
মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র কি কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বন্ধুরা, একটা পথ একসঙ্গে আসবার জন্য সকলকে আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। বন্ধুরা, সবাই মাথায় রেখে দিন, আমাদের সাথে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের সাথে কিংবা বিজেপি, কিংবা তৃণমূল, কিংবা সিপিএম, কিংবা কংগ্রেস, সকলে রামচন্দ্রের চরণে আসতে পারে, সকলে রামচন্দ্রের চরণে আসতে পারে।
একদম একদম একদম।
তাই আপনারা সবাই ভিডিও করে করে নিতে পারেন, যারা যারা ভিডিও করছেন। এই বার্তা কৃষ্ণনগর রাজার রাজবাড়ি থেকে সারা নদিয়া জেলায় ছড়িয়ে দিন।
একদম।
ভগবান শ্রীরামচন্দ্র ভারতবর্ষের ঈশ্বর, ভগবান শ্রীরামচন্দ্র ভারতবর্ষের প্রভু।
একদম একদম। ঈশ্বর। জয় শ্রীরাম।
ভারতবর্ষে থাকতে গেলে ভগবান শ্রীরামচন্দ্রকে সম্মান জানাতেই হবে।
হবে, একদম একদম।
এই জন্য আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা সবাই সবাইকে বলে দিন, র দিয়ে আমরা রাজনীতি বুঝি না, র দিয়ে আমরা রাজনীতি বুঝি না, আমরা র দিয়ে বুঝি রামচন্দ্র। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র কি, রামচন্দ্র কি, হর হর মহাদেব। রাধে রাধে শ্যাম, হরি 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 বল। দুই হাত তুলে বলুন, যাতে এই আওয়াজ Ayodhya য় আমাদের ভগবানের কাছে, আমাদের প্রভুর কাছে, আমাদের ঈশ্বরের কাছে পৌঁছে যায়। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দ।
হরি বল। তো আজকে Ram mandir উদ্বোধন উপলক্ষে দেশের সব জায়গা থেকে কিন্তু প্রদীপ জ্বালানো হচ্ছে, তো আমরা এখানে জ্বালাচ্ছি এখন। বাইশে জানুয়ারি ইন্ডিয়া কেন, ইন্ডিয়ার বাইরেও এটা কিন্তু সেকেন্ড দিওয়ালি হিসেবে কিন্তু সবাই উদযাপন করছে। চারিদিকে সবাই কিন্তু প্রদীপ জ্বালিয়েছে চারিপাশে। আমি যখন ভিজিট করতে বেরোবো বাইরে সব শুনতে পাচ্ছ গান, মানে চারিদিকে গান বাজছে। আজকে জমজমাট অনুষ্ঠান, ইন্ডিয়াতে ফার্স্ট টাইম মনে হয় দুটো করে আমরা দীপাবলি উদযাপন করব। জয় জয় শ্রীরাম। এখন আমরা ছাদে যাচ্ছি প্রদীপ জ্বালানোর জন্য, কারণ এটা কিন্তু শুধু দেশে নয়, বিদেশে মানে দেশের বাইরেও আজকে দিনটাকে সবাই নানা রকম ভাবে সেলিব্রেট করছে। তোমরা কিভাবে সেলিব্রেট করছো অবশ্যই জানো। তোমাদের ভিডিও যদি লিঙ্ক থাকে আমাকে পাঠাও, আমি দেখবো অবশ্যই, কারণ খুব ভালো আজকে, খুব এক্সাইটিং লাগছে। আজকে মনে হয় ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরেও সেকেন্ড দীপাবলি আমরা উদযাপন করছি। সেকেন্ড।
ইন্ডিয়াতে আর ইন্ডিয়ার বাইরে ফার্স্ট টাইম এটা মনে হয় সেকেন্ড দীপাবলি হিসেবে আমরা উদযাপন করছি। চারিদিকে এত আলো, এটা একমাত্র দিওয়ালি ছাড়া আমরা দেখতে পারে দেখতে পাই না, যেটা আমাদের বাঙালিদের কালী পুজো আর বাইরে নন বেঙ্গলিদের জন্য দীপাবলি হয় সেটাই। আর এখানে এত সুন্দরভাবে উদযাপন করছে সবাই মিলে, দারুণ লাগছে। মানে জানুয়ারি মাসে একটা উৎসব দরকার ছিল, এটা ফাইনালি কমপ্লিট।